হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন আপনারা সবাই? আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, জীনেরমাদ্রাসা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা বাজিয়ে যাবেন। আপনারা কি সবাই রোজা করছেন? কার কয়টা রোজা হলো কমেন্ট বক্সে বলে যাবেন। চলো শুরু করা যাক।
হা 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 হা। এমআর মুস্তাক ভূত স্টোরি।
আমি সবসময় রহস্যময় জায়গায় গিয়ে ভিডিও বানাতে ভালোবাসি। ভূতের গল্প শোনার পর সেগুলো নিয়ে রিসার্চ করাটা আমার নেশা। কিন্তু আজকের রাত আজকের রাত আমার জীবনের সবচেয়ে ভয়ংকর রাত হতে চলেছে। আমরা যে মাদ্রাসাটার কথা বলছি সেটা বহু বছর আগে পরিত্যক্ত হয়ে গেছে। লোকের মুখে শোনা যায় একসময় সেখানে জিনদের আনাগোনা ছিল। রাতের বেলা কেউ সেখানে গেলে ফিরে আসে না, আর ফিরে আসলেও স্বাভাবিক থাকে না। এইসব গল্পকে আমি গুজব বলে উড়িয়ে দিতাম, কিন্তু আজ নিজেই যাচ্ছি ওই মাদ্রাসার রহস্য পর্দা ফাঁস করতে। রাত বারোটা বাজে। আমি আমার বন্ধু গিয়েছি ওই মাদ্রাসার দিকে। গ্রামের কয়েকজন মানুষ আমাদের দেখে থামিয়ে বলল, তোমরা কি পাগল? ওইখানে কেউ যায় না, অনেক মানুষ গিয়ে ফিরে আসে নাই। আমি হাসলাম। গুজবে বিশ্বাস করলে ইউটিউব চ্যানেলের ভিডিও ছাড়তে পারবো না, তাই আমি চলে গেলাম ওই মাদ্রাসায়। গ্রামবাসী অনেক বোঝানোর পরও আমি আর আমার বন্ধু এগিয়ে গেলাম। দূর থেকে মাদ্রাসার ছায়া দেখা যাচ্ছিল। রাতের অন্ধকারে ওটা আরও ভয়ংকর দেখাচ্ছিল। মনে হচ্ছিল আমাদের দেখেই ওটা জেগে উঠছে। মাদ্রাসার গেটটা পুরনো, মরিচা ধরে গেছে। দরজাটা ধাক্কা দিতেই একটা ঠান্ডা বাতাস বেরিয়ে এলো, যেন কেউ ফিস ফিস করে বলছে, এসো। ভিতরে ঢুকতেই মনে হলো সময় যেন থেমে গেছে। পুরো জায়গাটা নীরব, কিন্তু সেই নীরবতার মধ্যে কিছু একটা যেন আসছে। হঠাৎ করেই আমার ক্যামেরা স্ক্রিন ঝাপসা হয়ে গেল। আমি ক্যামেরাটা ঠিক করতে শুনলাম ক্লাসরুমের একটা দরজা ধীরে ধীরে খুলে যাচ্ছে। আমরা ধীরে ধীরে সেই দরজার দিকে গেলাম। কাঁপা কাঁপা হাতে দরজাটা পুরোটা খুললাম। দেওয়ালে একটা পুরনো বোর্ড ছিল, আর তাতে চক দিয়ে কিছু লেখা ছিল, যারা এখানে আসে তা আর ফিরে যায় না। আমার বন্ধু হাসতে লাগলো, এটা কেউ মজা করে লিখছে। কিন্তু ঠিক তখনই বোর্ডের লেখাটা আস্তে আস্তে মুছে যেতে লাগলো।
কেউ যেন অদৃশ্য হাতে সেটা মুছে দিচ্ছে। আমরা তাড়াতাড়ি ক্যামেরাটা ধরলাম, কিন্তু ক্যামেরাটার স্ক্রিনে কিছুই ধরা পড়ছিল না। এতক্ষণ পর্যন্ত ভয় লাগছিল না, কিন্তু তখন পেছন থেকে আস্তে আস্তে হাঁটার শব্দ পেলাম। তখন শরীর জমে গেল। শব্দটা আসছিল করিডোরের দিক থেকে, ধপ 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 ধপ। আমরা একসঙ্গে পেছনে তাকালাম, কিন্তু কিছুই নেই। বন্ধু বলল, চল বের হয়ে যাই। ঠিক তখনই জানালার কাছে একটা ছায়া ভেসে উঠল, একটা লম্বা অবয়ব, ঠিক মানুষের মতো নয়। আমি ক্যামেরা ধরলাম, কিন্তু স্ক্রিনে কিছুই আসলো না। তারপর একটা ফিসফিস কানে এলো, তোমরা চলে যাও। আমরা একে অপরের দিকে তাকিয়ে থাকলাম, শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। হঠাৎ দরজাটা প্রচণ্ড শব্দে বন্ধ হয়ে গেল। আমরা দরজাটা ধাক্কাতে লাগলাম, কিন্তু সেটা একটু নড়ল না। ঠিক তখনই মাদ্রাসার ভেতর থেকে কুরআনের আয়াত পড়ার আওয়াজ আসতে লাগলো। আমাদের শরীর কাঁপছিল, কারণ কোথাও কেউ ছিল না, কিন্তু শব্দ হচ্ছিল। তারপর দরজার নিচ দিয়ে একটা হাত বেরিয়ে এলো, কিন্তু সেটা মানুষের হাত ছিল না। কালো লম্বা আঙ্গুল, নখগুলো খুব লম্বা আরও ধুলো। ঠিক তখনই আজানের শব্দ ভেসে এলো দূর থেকে। হাতটা আস্তে আস্তে মিলিয়ে গেল, দরজাটা খুলে গেল। আমরা পাগলের মতো দৌড়ে বেরিয়ে এলাম, কিন্তু ক্যামেরা স্ক্রিনে শেষবারের মতো তাকিয়ে দেখলাম, স্ক্রিনে মাঝে লেখা, তোমরা বেঁচে গিয়েছো, কিন্তু আবার এসো না। এই ঘটনার পর আমরা কেউ আবার ওই মাদ্রাসার দিকে ফিরে যাইনি। সেই রাতের পর এখনও দুঃস্বপ্নের মতো তাড়া করে বেড়ায়। আর একটা কথা, যদি কেউ পরিত্যক্ত মাদ্রাসায় রাতের বেলা যেতে চাও, তাহলে নিশ্চয় হও যে তোমার নাম জিনের খাতায় লেখা হয়ে যাবে। আমি ভেবেছিলাম জীনেরমাদ্রাসা ঘটনা সেখানেই শেষ হয়ে গেছে, কিন্তু আমি ভুল ছিলাম, খুব বড় ভুল। সেদিন মাদ্রাসা থেকে পালিয়ে আসার পরও আমি স্বাভাবিক হতে পারিনি। আমার মনে হচ্ছিল কেউ আমাকে অনুসরণ করছে। প্রথমে ভেবেছিলাম এটা শুধু ভয় থেকে আসা এক ধরনের কল্পনা, কিন্তু যখন আমার ঘরে রাতের বেলা জানালার কাছে অদৃশ্য আঙ্গুলের ছাপ দেখতে পেলাম, তখন বুঝলাম কিছু একটা আমার সাথে এসেছে। আমি জানালার কাছে গিয়ে বাইরে তাকালাম, কিন্তু সেখানে কেউ ছিল না। আমি হয়তো ভুল দেখেছি এটা ভেবে ঘুমাতে গেলাম, কিন্তু তখনই আমার ফোনে ক্যামেরা হঠাৎ চালু হয়ে গেল। স্ক্রিনে কিছু একটা ঝাপসা দেখা যাচ্ছিল। আমি আতঙ্কে ফোনটা ছুঁড়ে ফেললাম।
কিন্তু তখনই মনে হলো আমার ঘরের দরজাটা একটু একটু করে খুলছে। একটা কালো ছায়া দরজার ওপাশে দাঁড়িয়ে। আমি চিৎকার করতে চাইলাম, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হলো না। ঠিক তখনই সেই ছায়াটা আমার দিকে এগিয়ে এলো। তারপর আমি ঘুম থেকে জেগে উঠলাম। আমি ঘুমাচ্ছিলাম, নিঃশব্দ কাঁপছিল। আমি ভাবলাম এটা হয়তো দুঃস্বপ্ন ছিল, কিন্তু ঘরের জানালার কাছে তখনও সেই আঙ্গুলের ছাপ ছিল। আমি সিদ্ধান্ত নিলাম সেই রহস্য সমাধান করতে যাব। আমি আবারও সেই মাদ্রাসায় ফিরে গেলাম। রাত তখন একটা। আমি একা ছিলাম। গেটের কাছে পৌঁছাতে মনে হলো কেউ আমাকে দেখছে। আমি ধীরে ধীরে ভেতরে ঢুকলাম। ঠিক তখনই একটা ফিসফিসানি কানে এলো, তুমি ফিরে এসেছো, এবার তুমি আর ফিরে যেতে পারবে না। দেখলাম মাদ্রাসার করিডোরের একটা ছায়া দাঁড়িয়ে আছে। তারপর সব কিছু অন্ধকার হয়ে গেল। এখন তোমরা কি চাও এই গল্পটা এখানে শেষ করতে পারি, যেখানে চরিত্র জ্ঞান হারিয়ে ফেলে এবং অজানা কিছু ঘটে? চরিত্র কি মাদ্রাসা থেকে ফিরে আসতে পারবে, নাকি সে আসলে অভিশপ্ত হয়ে গেছে? সেই কালো ছায়াটা আসলে কে? জানতে হলে পরবর্তী পার্ট থ্রি জন্য অপেক্ষা করতে হবে। বেশি দেরি হবে না, মাত্র তিন দিনের মাথায় গল্প পার্ট থ্রি নিয়ে চলে আসবো। এই ভিডিওটার মধ্যেই ওয়ান ওয়ান পার্ট আছে এবং টু পার্ট দিয়ে ভিডিও স্ক্রিপ্ট তৈরি করা, এবং পার্ট থ্রি যেতে চান তাহলে আবার লেখা শুরু করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে বাজিয়ে যাবেন। এমনকি লাইভ নিয়ে আসার সিদ্ধান্ত আছে, কিন্তু আমার এখন ব্যাকগ্রাউন্ডে কোনো ঘর নাই, ঘর আছে তো ব্যাকগ্রাউন্ড নাই, এই জন্য আর কি আমি লাইভে আসতে পারতাছি না। লাইভে আসলে একটা ছোটোখাটো গল্প নিয়ে দেখা হবে আপনাদের মাঝে এবং আপনারা লাইভটা উপভোগ করবেন, আপনাদের সাথে কথা হবে এবং লাইভেই দেখা হবে। মনে করছি এই মাসের মধ্যে লাইভে আসবো, দেখা হবে আপনাদের সাথে। ভিডিওটা বেশি লং হয়েছে, আপনারা আবার লং ভিডিও দেখতে পছন্দ করেন না, আমি এটা ভালো জানি। এই পর্যন্ত আজকে ভিডিওটা।